মাদ্রাসার পরিবেশ যেন জান্নাতের মতো। আল্লাহ তুমি তাকে কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। এই মাদ্রাসার উস্তাদগণ, এই মাদ্রাসার উস্তাদগণ যেন মা বাবার মতো। আল্লাহ তুমি তাকে কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শাহজালাল হুজুর সাহেব মেহনত করে গড়েছেন এই সুন্নি পরিবেশ। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শাহজালাল হুজুর সাহেব মেহনত করে গড়েছেন এই সুন্নি পরিবেশ। আল্লাহ তুমি তাকে কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো চলো
চলো রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়।
এই মাদ্রাসার পরিবেশ যেন জান্নাতের মতো। এই মাদ্রাসার পরিবেশ যেন জান্নাতের মতো। আল্লাহ তুমি তাকে কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই
নূরে মদিনা মাদ্রাসায়।
এই মাদ্রাসার পরিচালক, এই মাদ্রাসার পরিচালক হাফেজ ইমরান হুজুর সাহেব মেহনত করে পড়ান তিনি আল কোরআন। আল্লাহ তুমি তাকে কবুল করো, এই আবেদন আমরা জানাই।
চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়। চলো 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 রে সবাই নূরে মদিনা মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।